আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি সাদিয়া ইসলাম ব্লগ চ্যানেল থেকে আপনাদের মাঝে আছি সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে দেখতে পারতেছেন একটা ওয়াকওয়ে, এটি আমার বাসার খুব কাছাকাছি, দেখতে অনেক ভালো লাগে। দুই পাশে চা বাগান, মাঝ দিকে ওয়াকওয়েটি গিয়েছে। তো আমি অনেক ভোরে আমি আর আমার হাজবেন্ড গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে। তো প্রায় সময় দেখা যায় ঘুমের মধ্যে থাকি, তো সেদিন খুব ভোরে উঠেছিলাম, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, যেহেতু হাঁটাহাঁটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আগে প্রায় সময় যেতাম, তখন এই ওয়াকওয়েটি কমপ্লিট ছিল না, এখন কমপ্লিট হয়েছে। অনেক সুন্দর লাগে হাঁটতে, খুবই ভালো লাগে। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক নিরিবিলি ছিল, যেহেতু সকালবেলা। বিকেলবেলায় এই জায়গাটা অনেক ভিজিটর আসেন, তারপর অনেক এখানে ছবি তুলেন, টিকটক করেন বা ভিডিও করেন অনেকে, জমজমাট থাকে এই জায়গাটা বিকেলের দিকে। তো দেখুন চা বাগানের দৃশ্য আর সূর্যটা খুব সুন্দর লাগতেছে, ঝলমলে সূর্য। আর আমি একটু একটু করে ভিডিও করে রাখলাম। সবুজ প্রকৃতি কার না ভালো লাগে, আমাকে তো মানে সবুজ প্রকৃতি হাতছানি দিয়ে ঢাকে, খুব ভালো লাগে আমার কাছে। তো দেখা যায় সব সময় বের হওয়া যায় না। চা বাগানের দৃশ্যটি দেখতে অপরূপ লাগতেছে। বাগানের ভিতরে আর গেলাম না, শুধু ওয়াকওয়ের ভিতর দিয়েই হাঁটতে লাগলাম। তো নতুন বছর চলে এসেছে, দেখতে দেখতে একটি বছর চলে গেল আমাদের কাছ থেকে। নতুন বছরে অনাবিল সৌন্দর্য, সুখ শান্তি সবার জীবনে বয়ে আসুক।
তো সকালে নাস্তা এসে বাচ্চাদেরকে দিলাম, বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, এসে দেখি নুডলস দিলাম আর মিল্কশেক দিলাম বাচ্চাদের নাস্তা। এই দেখতে পারতেছেন, এটাকে আমরা সিলেটে আদা জামি বলি। এটা দিয়ে টক রান্না করব। প্রথমে আমি এইটাকে সেদ্ধ দিয়ে নিয়েছি, তারপর এখন রান্নার জন্য চলে আসলাম। দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি।
তো ভাবলাম আগে টক রান্নাটা বসিয়ে দিই। এখানে আমি তেল দিলাম, তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন রসুন কুচি দিলাম। আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন, আমি যেহেতু রসুন কাটাটাই দিলাম। তো দেখুন আমি রসুনটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর এই আদা জামি টক খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। এই আদা জামি দিয়ে টক রান্না করলে আলাদা একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে, যে ফ্লেভারটা আমার কাছে খুব খুব প্রিয়। তো দেখুন পেঁয়াজ বাটা বাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। এই টক রান্নাতে আমি কোনো ধরনের গুঁড়ামরিচ দিব না অথবা পাঁচফোড়ন দিব না, শুধু হলুদ আর লবণ দিয়েই রান্না করব। মরিচ দিতে চাই, কিন্তু আমার হাজব্যান্ড টক রান্নাতে কোনো ধরনের মরিচ খেতে পারেন না, সেজন্য আমি দেই না। তো দেখুন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্যান্য জায়গায় এই আদা জামিকে কি বলে আমি জানি না, আপনারা আমাকে একটু বলবেন কমেন্ট বক্সে। তো দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অল্প পরিমাণ পানি দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব।
তো নতুন বছরকে ঘিরে অনেকের অনেক রকম প্রত্যাশা, মনের আশা, আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করে দেন, এই দোয়া করি।
আমি এবার ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ডেকে রাখলাম যাতে খুব ভালো করে মশলাটা কষে যায়। আর এই দেখুন সেদ্ধ করা আদা জামি আমি এখন এই মুহূর্তে ঠান্ডা হওয়ার পর একটু চেক করে নিচ্ছি। এইটা খেতে কিন্তু অনেক সময় তিতা লাগে, তিতা বের হয়। এটা কিন্তু আমি যেটা রান্না করতেছিলাম সেটা তিতা না, এইটা বেছে আনতে হয়, অনেকটা তিতা থাকে। সেজন্য আমি সেদ্ধ করা পানি অল্প একটু মুখে দিয়ে দেখলাম তিতা কিনা, অর্থাৎ চেক করে নিলাম। আর সেদ্ধ করা পানিটা কিন্তু আমি ফেলে দিয়েছি, শুধু আদা জামিটাই দিয়ে দিলাম টক রান্নাতে। আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে, তেলটা উপরে বেশি এসেছে। এখন আমি আদা জামি আর মশলাটা খুব ভালো করে মিলিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন আবারও ডেকে রাখলাম। ঢাকনা দিয়ে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি, কেননা পুরা লেগে যেতে পারে। মশলা আর আদা জামিটা আমার কষে গেছে। আবারও কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আমি যে রান্না করতেছি এই বসালাম, এই মশলা কষালাম তা কিন্তু না, আমি অল্প আকারে আপনাদের সামনে তুলে ধরি, সেজন্য মনে হয় ঝটপট মনে এই রান্নাটা করে ফেলেছি। আসলে রান্না করতে অনেক সময় লাগে, আর আমি সব সময় রান্নাটা একটু আস্তে আস্তে করে করে থাকি। তো ঢাকনাটা সরিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় মাছের মাথা, লেজ এবং মাছ দিয়েছি দুই টুকরো। আমি মশলাটার সাথে মাছটাও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এবার ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এই টক রান্নার পর অন্যান্য রান্নাবান্না করেছি। আজকে দুপুরে খাবার জন্য রান্নাবান্না করেছিলাম ফুলকপি মাছ দিয়ে এই টক রান্না করলাম। তারপর টমেটো ডিম দিয়ে আমি এক ধরনের রেসিপি বানাই, সেটা চাইলে আপনারা আমার পুরনো ভিডিওতে দেখে আসতে পারেন। তো দেখুন আমার এক পর্যায়ে বলক উঠে এসেছে। এখন ধনে পাতা দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিচ্ছি। আমি যে কোনো তরকারি নামানোর আগ মুহূর্তে লবণটা চেক করে নেই, কম হলে একটু অ্যাড করে দেই। আর পারফেক্ট লবণ না হলে যে কোনো রান্নাই ভালো লাগে না। দেখুন আমার আদা জামির মজাদার টক রান্না হয়ে গিয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। এইটা হচ্ছে বিকেলের দিকে নাস্তা, বাচ্চারা ফুচকা খেতে চেয়েছিল, আমি ঘরে ফুচকা তৈরি করে নিচ্ছি, সাথে আমার মেয়েও হেল্প করতেছে।